যা কিছু হয়ে গেছে সব কিছু ভুলে গিয়ে সবাইকে আমি আহ্বান করব, এই আড়ানগর ইউনিয়নের একজন ক্ষুদ্র ক্ষুদ্র জামাতের কর্মী হিসাবে সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা জামাতে ইসলামে চলে আসি এবং ইঞ্জিনিয়ার এনামুল হক ভাইয়ের হাতকে শক্তিশালী করে আমরা সংসদে ইনশাল্লাহ পাঠাবো। আল্লাহ তাআলা সূরা বাকারার যে আয়াতটি পড়েছেন আমি পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, সম্পূর্ণভাবে প্রবেশ করো। সুতরাং আমরা নামাজ পড়তেছি, রোজা করতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি কোরআনের আইন অনুযায়ী, কিন্তু সংসদ চলতেছে আমাদের ব্রিটিশ আইন অনুযায়ী, তা হয় না। আল্লাহ তাআলা সূরা বাকারা আরেকটি আয়াতে বলতেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিছু আমল করতেছো আর কিছু কাজ করতেছো না, তা হয় না। সুতরাং আমরা নামাজ যেমন পড়তেছি কোরআন আইন অনুযায়ী, সেই রকম আমরা সংসদে চালাতে চাই, ঠিক না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই সংসদে যেন আমরা জামাত ইসলামের প্রার্থীকে, এই ইঞ্জিনিয়ার এনামুল হক ভাইকে আমরা সবাই ভোট দিয়ে সংসদে গিয়ে পাঠাতে পারি এবং আমাদের উনি আওয়াজ তুলবেন, আমাদের পক্ষে কথা বলবেন এবং আপনাদের এলাকার কোনো সমস্যা থাকলে এই সমস্যাগুলো আপনারা আমাদেরকে জানাবেন এবং উনি সংসদে এই কথাগুলো বলে ইসলামের পক্ষে, আমাদের পক্ষে ইনশাল্লাহ কথা বলবেন। সর্বশেষ সবাইকে আমি ইঞ্জিনিয়ার এনামুল হক ভাই, বাংলাদেশ এই ডাক্তার শফিকুর রহমানের মার্কা দাঁড়িপাল্লা মার্কার ভোট চেয়ে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।